হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো রবিবার আর এখন বাজে ওই সকাল ছটা মতো। তো আজকে একটু দেরি করে উঠেছি আর কি। অন্যান্য দিন পাঁচটা দশ পনেরোর মধ্যে ঘুম থেকে উঠে যাই, আর আজকে ভাবলাম সেরকম কোনো কাজের চাপ নেই, তবে মেয়ের যেহেতু স্কুলে ছুটি আর এমনিতেও আজকে রবিবার, তো সেই কারণেই ভাবলাম আজকে একটু লেট করেই ওঠা যাক। আসলে ঘুমটা ভেঙে গেছিলো, কারণ রেগুলার রেগুলারের অভ্যাস তো, ঘুমটা ভেঙে গেছিলো, উঠতে ইচ্ছা করছিলো না, বাইরে ভীষণ গরম আর ফ্যানের হাওয়ায় যতক্ষণ থাকা যায় আর কি। তারপর দেখলাম ছটা বাজতেই যায়, আর না উঠলে নয়, তো উঠে একেবারে সকাল থেকে ফুল এনার্জি সহকারে কাজ শুরু করে দিলাম। কি বলো তো, ফুল এনার্জি সহকারে কাজ যদি না করতে পারি তাহলে ঘরে বাইরে সবটা কিন্তু ব্যালেন্স করা সম্ভব নয়। তাহলে বন্ধুরা চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আর ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর ওদিকে রান্নাঘরটা পরিষ্কার করে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, মানে ঝাড় দিয়ে নাতা দেওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। আর এরপরে এই যে চলে আসলাম কলপারে বাসন মাজতে। তো এই কদিন আর রাতে বাসন মাজা হচ্ছে না, কারণ এমনিতেই খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আর তারপরে ঢিলেমি দেওয়া হচ্ছে আর কি। মেয়ের স্কুল থাকলে অবশ্যই করে নিতে হতো, কারণ তখন চাপ হতো, সকালে তাড়াহুড়াই পারবো না। তো যেহেতু স্কুলে ছুটি, ওই একটু অবহেলা আর কি, তো সেই কারণেই রাতে আর বাসনগুলো মাজা হচ্ছে না। আর সেই কারণে এই যে সকালবেলা এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো ওদিকে ঝাঁট দেওয়া, ঘর ধোয়া, ঝাঁট নাতা কমপ্লিট। এখন এই যে বাসনগুলো মেজে নিয়ে আর কয়েকটা জামা কাপড় আছে কাচতে হবে, মানে ওগুলো তো রেগুলারের কাজকর্ম চলছে। আর তারপর এত গরম লাগছে, সকাল সকাল স্নান করে নেবো। আর এ কদিন না দুবার তিনবার তো স্নান হয়েই যাচ্ছে, তো জানি না যখন শরীর খারাপ লাগবে কিছু করার থাকবে না। আর জানো তো মজার বিষয় একটা, ভীষণ গরম, কিন্তু সকালে উঠে দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই যে মাটিগুলো দেখো ছিটে ফোটা পড়েই আছে, তো সেই জন্যই তোমাদের কাছে বাসন ধোয়াটা শেয়ার করতে পারলাম না। বাসন মাজছিলাম যখন হালকা হালকা করে পড়ছিল। তারপরে যখন বাসন ধুতে শুরু করলাম তখন দেখলাম বেশ ভালো বৃষ্টি এসে গেল। তো সেই কারণে ফোনটা ভিজে যাবে, তাই কারণে আর পারলাম না। আর এখন দেখছি আবার টিপটিপ করছে। তবে বেলার দিকে যে ভীষণ রোদ বেরিয়েছে সে কী বলবো, আর যেরম রোদ সেরম গরম। সকালে যে বৃষ্টি দেখে একটু আনন্দ হয়েছিল, ভেবেছিলাম ওয়েদারটা ঠান্ডা হবে, বৃষ্টি হবে, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, দেখে তো আর কিছু লাভ নেই। ওই যে এখন জামা কাপড়গুলো ভিজিয়ে, যেহেতু ময়লা নয়, এখন যেহেতু গরমের দিন প্রচণ্ড ঘাম হয়, তাই রেগুলারের জিনিস রেগুলার যদি সার্ফ দিয়ে না ধোয়া হয় সেটা আর ব্যবহার করা যায় না, কীরকম একটা লাগে। তো সেই কারণেই আর কি সকালবেলা প্রত্যেক দিন সারাদিনে যা জমা হয় রাতে রেখে দিই, আর সকালে এগুলো ধুয়ে নিই। তো এই যে এখন জামা কাপড়গুলো ধোয়াও হয়ে গেল, আর তারপরে স্নান করে পুজো দিয়েও নিয়েছি। তো চলো এখন চুলটা একটু আঁচড়ে সিঁদুরটা পরে নিই। আমার এই ভিডিওতে যারা প্রত্যেকদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং তার সঙ্গে যে যা জানতে চাইছো আমি চেষ্টা করবো অবশ্যই রিপ্লাই দেওয়ার এবং তোমাদের কমেন্টের মানে তোমাদের মতে ভিডিও বানানোর। তো যাই হোক, একজন দিদিভাই আমার কাছে হোম ট্যুর ভিডিও চেয়েছেন। তো যদিও ভিডিও আমার দেওয়া আছে, হোম ট্যুর ভিডিও প্রথমের দিকে দেওয়া ছিল, তো দিদিভাই হয়তো চ্যানেলে গিয়ে দেখেনি। যাই হোক, দিদিভাই যেহেতু অনুরোধ করেছে, আমি অবশ্যই আমার হোম ট্যুর বা আবার একবার দেবো, তবে তার জন্য একটু সময় লাগবে দিদিভাই, কয়েকদিন অপেক্ষা করো, অবশ্যই আমি হোম ট্যুর ভিডিও নিয়ে আসবো। আর তারপরে দেখো কালকে রাতে না কতিলা ভিজিয়ে রেখেছিলাম, আর মেয়ে না কতিলা খায় না, তো ওর জন্য একটু মিশ্রি আর মৌরি আলাদা করে ভিজিয়েছিলাম। তো এটা তোমাদের দাদাভাই আর আমি খাবো, তো সেই জন্য একটু জল মিশিয়ে গুলে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই আবার এমনি খায়, আমি আবার এমনি খেতে পারি না একটু মিষ্টি না হলে। তো তোমাদের দাদাভাইকে আলাদাভাবে দিয়ে দিলাম, আর আমি এবার এর সঙ্গে একটু চিনি মিক্স করব আর তারপরে খাবো। আর মেয়ের জন্য মিষ্টি মৌরি আছে, তো মেয়ে ঘুমাচ্ছে যেহেতু ছুটি, ওই জন্য ওকে আর ডাকিনি, একটু বেলার দিকেই ঘুম থেকে উঠবে। আর তারপরে জলটা খেয়ে চলে আসলাম এই যে জামা কাপড়গুলো মেলতে। তো ওয়েদারটা এখনও পর্যন্ত মেঘলা মেঘলা, তবে নটার দিক থেকে ভীষণ রোদ একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি কোথাও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে বলবো তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো ওদিকে সব জামা কাপড়গুলো মেলা যা গেল না, কুলালো না আর কি, তো সেই জন্য কয়েকটা রয়ে গেছে, এখানে মেলে দেবো। আর সেই সঙ্গে গতকালেরও একটা জিনিস রয়েছে, মানে গতকাল বিকেলে ভিজিয়েছিলাম, তো সেগুলো শোকায়নি, সেগুলো এখন বের করে মেলে দেবো।
আর আমি যে নাইটিটা পরে আছি তোমাদেরকে বলা হয়নি এবং শেয়ারও করা হয়নি, এটা কিন্তু নতুন নাইটি আজকেই পরেছি। কয়েকদিন আগেই এনেছিল তোমাদের দাদাভাই, তবে সেলাই ধরাতে দিয়েছিলাম। আর আমার বাড়ির মেশিনটা যেহেতু খারাপ হয়ে পড়ে রয়েছে, তাই মেশিনের কাজটা লোককে দিয়ে করানো হচ্ছে। তো নাইটির কালারটা বেশ ভালো লাগছে, পছন্দ। তবে হ্যাঁ, ধোয়ার পরে এত কালার উঠছে কি বলবো, কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলো। আর তারপরে চলে আসলাম ঘরে, মেয়ে উঠে পড়েছে, মেয়েকে অলরেডি ব্রাশ টাশ করিয়ে ওই শরবতটা দিয়ে নিয়েছি। আর এই যে বিছানাটা গুছাতে এসে দেখলাম খাটের উপর হালকা হালকা ধুলো পড়েছে, তবে দুদিন আগেই পরিষ্কার করেছিলাম, তো তাই ভাবলাম আজ যেহেতু ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করেছি তাহলে করেই ফেলি, কেনই বা এটুকু খামতি থাকে। তো সেই কারণে খাটের এগুলো মুছে নিচ্ছি একটু, তবে ওই শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ কয়েকদিন আগেই না কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর কি বলতো, যতই পরিষ্কার করি মাটির ঘর তো আজকে পরিষ্কার করলে আবার কালকে ধুলো পড়ে যায়, তো মাটির ঘরে এইসব ফার্নিচার না বেশ নষ্ট হয়ে যায়। তো এটা আমার বিয়ের খাট, মানে বিয়েতেই বানানো হয়েছিল, তো তখন পালিশ টালিশ করেছিল। এখন ভাবছি আরেকবার পালিশ করে নিতে হবে, নাহলে না ওই ধুলো পড়ে পড়ে কালারগুলো কীরকম একটা হয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে নয়, এখনও দু চার বছর যাবে, যা আছে একেবারেই যে খারাপ হয়ে গেছে তা কিন্তু নয়। তো যাই হোক, এদিকটা মোছা হয়ে গেছে, এখন বালিশগুলো জায়গা মতো গুছিয়ে নিচ্ছি, আর সেই সাইডটাও একটু মুছে নেবো। কী বলতো, ইচ্ছা করে অনেক কিছু কাজ করার, কিন্তু এত গরম শরীর আর চায় না, সবসময় মনে হয় কি পাকার মধ্যে বসে থাকি। জানি এটা শুধু আমার নয়, সবার ক্ষেত্রেই হচ্ছে। তো যাই হোক, তবুও যেটুকু না করলে নয় সেটা তো করতেই হয়। আর আমি এদিকে কাজ করছি, আর আমার মেয়ে দেখো পিছু পিছু, ও যে আমার পিছু কিছুতেই ছাড়বে না, যখন যেখানে যাব ঠিক পেছনে পেছনে দৌড়াবে। তো যাই হোক, এদিকে বেডশিটটা না কিছুতেই ভেতরে ঢোকাতে পারছি না, গদিটা রয়েছে তো, তাই একটা চিরুনি দিয়ে ভালো করে আমি চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি, কাপড় তো নাহলে বিছানা টান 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 থাকে না। আর ঘরের যেমনই হোক না কেন বিছানা যদি টান টান না থাকে আমার তো একদমই ভালো লাগে না। আর তারপরে বাচ্চার ঘর যখন তখন বিছানায় উঠে শুধু টেনে টেনে নামিয়ে দেয়, তো খুব বিরক্তি লাগে, মেয়েকে বকাবকিও করি, কিন্তু কিছু করার নেই, ওই দিনে তিনবার চারবার করে ঠিক করতেই লাগে। আর এই তো বিছানা গুছিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে, এসে দুধটা গরম করে নিলাম। আর সেই সঙ্গে মেয়েকে একটু হরলিক্স আর দুধ দিয়ে নিচ্ছি, ও খেয়ে দিয়ে একটু গানে বসবে, ওর আজকে গানের ক্লাস রয়েছে বিকেলে।
আমরা সারে গামা থাকি সাথে সাথে, সারে গামা পামা গারে গামা পা ধা নি নি সা নি সা ধা সা পা সা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা সা বলে শোনো শোনো রে বলে কে রে, পা বলে গান শোনাতে এসেছে রে, মা বলে মানব যদি সুরে গায়, বা বলে প্রাণ চায় বেসুরেতে হায়।
গানটা নতুন তুলেছে এখনও, তাই একটু একটু আটকাচ্ছে। তো যাই হোক, ওকে গান করতে করাতে দিয়ে আমি একটু তরকারি বসিয়ে দিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য। আর তারপরে হয়েছে আলু দিয়ে টমেটো, কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে, যেহেতু নিরামিষ পেঁয়াজ দেওয়া যায় না, তো সেই কারণে তারপরে তরকারিটা নামিয়ে দিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আর একটু সয়াবিনও ভিজিয়ে দিলাম। তারপরে সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি, ওই যে তরকারি করেছিলাম মুড়ি তরকারি খেয়ে দিয়ে রান্নার দিকে চলে আসলাম। আর এদিকে সয়াবিনের ঝোলটাও দেখলে হয়ে গেল, তবে সবটাই নিরামিষ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না আর সয়াবিনের ঝোল। আর এদিকে আজকে রান্না করবো একটু পালং শাক, এই সরি কম কী বলে কলমি শাকের চচ্চড়ি আর কি। তো সেই কারণেই এই যে একটু বড়ি ভেজে নিলাম। আর এখন এই তেলটার মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। আর জানো তো এই যে লঙ্কা দুটো দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লঙ্কা এমন ফেটে আমার মুখের দিকে চলে গেছিলো, ভাগ্যে সরে গেছি, নাহলে চোখে মুখে পড়তো আর কি। তো যাই হোক, তারপরে এই যে ছোটো ছোটো করে আলু আর কুমড়ো কেটে তোমাদের দাদাভাই কেটে দিয়েছিলো আর কি, তো সেইগুলো দিলাম তেলের মধ্যে, আর দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেব। আলু আর কুমড়োটা ভাজা হয়ে যেতে তারপরে একটু বেগুন কেটেছিলাম সেটাও দিয়ে নিলাম, সেটাও ভালো করে ভেজে নিয়ে তারপরে যে শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম শাকটা দিয়ে একটু লবণ হলুদ ওই শাকটার পরিমাণ মতো দিয়ে নিলাম। আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তবে এই রান্নাটাতে কিন্তু এক ফোঁটাও জল দেবো না, কারণ এই শাক থেকে যে জল বেরোবে তাতে কিন্তু সবজি সেদ্ধ হয়ে যাবে। আর অলরেডি তো কুমড়ো আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আর বেগুনও তো নরম তাই সেদ্ধ হয়ে গেছে। তো আর আর কোনো মশলাও কিন্তু এতে দেবো না, ওই ফোড়নে যা দিয়েছি। আর নামানোর আগে একটু পোস্ত ছড়িয়ে দেবো, তবে সেটা অপশানাল, তোমরা নাও দিতে পারো। তো তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। আর তারপরে বড়িটা দিয়েও আবার একটু ঢাকা দিয়ে দিয়েছি। দেখো এখন কিন্তু মাখো মাখো হয়ে গেছে। আর এখন একটু পোস্ত ছড়িয়ে দিলাম। এবার আমার তরকারিটা রেডি, এখন এই যে নামিয়ে নিচ্ছি। তবে আজকের মেনু এটাই ছিল, ওই সয়াবিনের ঝোল আর কলমি শাকের চচ্চড়ি, তার সঙ্গে রয়েছে টক দই আর পাকা আম। তো আজকে দুপুরের মেনু কিন্তু এটাই। তো রান্নাবান্না কমপ্লিট করে কয়েকটা বাসন ছিল এই যে ধুয়ে নিয়ে এসে রেখেছি, এখন জায়গা মতো গুছিয়ে দেবো। আর স্নান তো সকালে করে নিয়েছিলাম, আর এখন কিন্তু মেয়েকে একটু স্নান করাতে হবে, তো ওদিকে জলও চলে এসছে, আর ও কিন্তু স্নানের জন্য রেডি একেবারে। গরমের জন্য না ও বেশিক্ষণ ধরেই স্নান করছে আর কয়েকদিন ধরে করছে, তাই আমি ভয় ভয় আছি একটু কখন ঠান্ডা লেগে যাবে। এমনিতেই না ওর একটু ঠান্ডার ধাত, তারপরে খাওয়া দাওয়াও সেরকম করে না, ইমিউনিটি ক্ষমতাও একটু কম, মানে কোনো জিনিসটাই সেভাবে খেতে চায় না। এদিকে ভাত মুড়ি সবজি সেইগুলো তো চাই না, ওই দুধ আর হরলিক্স এটুকুই পছন্দ, মানে দুধটাও দাও নয়, হরলিক্স দিলে দুধটা পছন্দ আর কি, এইটুকুই। তারপরে এক সপ্তাহ ভোর আমাদের নিরামিষ চলছে, সেখানেও একটা সমস্যা। আর ফলের মধ্যে শুধু এখন আম খাবে আর লিচু খাবে, না একটু লেবু খাবে, না অন্য কোনো কিছু খেতে চায়। তো যাই হোক, ওকে নিয়ে একটু চিন্তায় আছি। হ্যাঁ, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, মানে ভীষণ গরম, কখনো আবার বৃষ্টি হচ্ছে, ঠান্ডা, তো সেই কারণে। তো যাই হোক, বাসনগুলো গুছিয়ে দিয়ে এখন ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে এই যে মেয়ে একটা জামা পরেছিল, জামাটাকে খুলে গোটা আবির মাখিয়ে ভর্তি করেছে, তো সেই জামাটাকেও এখন কেচে নিতে হবে। আর ওদিকে ঘর দুয়ারটা পরিষ্কার করে নিয়ে এখন চলে আসলাম রান্নাঘরের টেবিলে একটা স্নেক প্ল্যান্ট রাখা ছিল, তো সেটাকে ভাবলাম ও আসলে কী বলতো, আমার রান্নাঘরে তো সেভাবে আলো বাতাস পায় না, তো অন্ধকার মতো, আর কোনো গাছই না অন্ধকারে ভালো থাকে না, তো সেই কারণেই ভাবলাম এই জায়গায় রেখে দিই। এখানে যেহেতু একটা ইনডোর প্ল্যান্ট রয়েছে, আলো বাতাস সবই লাগবে এবং রোদের আবহাওয়াটাও লাগবে, তো তাই ভাবলাম এই জায়গাতেই রেখে দিই। তাই গাছ দুটোকে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এই গাছটা না আমার অনেক দিনের ইনডোর প্ল্যান্ট আর কি, তো প্রথম নিয়ে আসার পরে হ্যাঁ কিছুদিন পরে দেখলাম গাছটা না মারা গেছিলো, বেশ নষ্ট হয়ে গেছিলো, একটা পাতাই শুধু ছিল। তো আশা ছেড়েই দিয়েছিলাম, ওর প্রতি কোনো যত্ন কেয়ার কিছুই করতাম না, যেহেতু ওরকম হয়ে গেছে। তারপরে দেখলাম গাছটাকে না বাইরে বসিয়েছিলাম, রোদের মধ্যে রেখেছিলাম, তো রোদে থাকার কারণে না কি জানি না, তারপরে দেখলাম এতগুলো পাতা বেরিয়ে গেছে আর গাছটাও বেশ সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু একটু একটু যত্ন করতে শুরু করেছি। আর তারপরে চলে আসলাম অনেকটা সময় পরে, এখন কিন্তু সন্ধে ওই সাড়ে সাতটার মতো। তো এই সবেমাত্র আসলাম গানের ক্লাস থেকে, বিকেলে ঘুম মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, উঠে টুকটাক কাজকর্ম যা থাকে করে মেয়েকে নিয়ে গানের ক্লাসে গিয়েছিলাম। আর এই সবে আসলাম সাতটা সাতটার সময়। তো এসে আর সন্ধে দিতে লাগেনি, তোমাদের দাদাভাই আমাদেরকে দিয়ে ও চলে এসেছিলো, জমি কাজ করছিলো, জমি থেকে এসেও সন্ধে দিচ্ছে, তখনই আমরা ফিরলাম। তো এসে একটু ফ্রেশ হয়ে নিলাম আর তারপরে একটু চা বানিয়ে নিলাম। তো মেয়েকেও আজকে একটু চা দেবো, তবে ও খাবে দুধ চা, তো সেই জন্য ওর কাপের মধ্যে একটু দুধ গরম করে রেখেছিলাম আর তার মধ্যে চা দিয়ে দিচ্ছি। তো এই চা আর বিস্কুট এখন খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে রাতে রান্না নেই, কেন বলো তো, জল ঢালা ভাত করে নিয়েছি। তো দুপুরের তরকারি ওই দুরকম তরকারি রয়েছে, তো ভাবছি শুধুমাত্র একটু বেগুন ভাজা করে নেব।
আর চাটা খাওয়া দাওয়া করে এদিকে মেয়ে দেখো একটা ড্রয়িং করেছে, কালকেও ড্রয়িং ক্লাস হবে। আসলে শনিবার ক্লাস হয়, এই শনিবার হয়েছে, তো এই শনিবার হয়েছে, সামনের শনিবার আমাদের ভোট রয়েছে, তো সেই কারণে ওই দিন ক্লাস অফ যাবে, তাই স্যার আগামীকাল ওই ক্লাসটা করিয়ে দেবেন। তো সেই কারণে স্যার ওকে আঁকতে দিয়েছিল, তাই এখনই কিন্তু মেয়ে বসে বসে এই ড্রয়িংটা করলো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হচ্ছে আগের দিনে যে ছবিটা এঁকেছিল সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে আগের দিন শনিবার ক্লাসে গিয়ে স্যার আঁকতে দিয়েছিল, তো এটা এঁকেছিল, কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আজকের মতো বিদায়, টাটা।